বলেন তো এই মাছটাকে কে কী নামে চেনেন? আমরা তো এটাকে বেতরঙ্গি মাছ বলি। আমরা যারা ফেনী বা নোয়াখালীর এদিকে আছি সবাই এটাকে বেতরঙ্গি মাছই বলে। তো বিভিন্ন এলাকায় বা বিভিন্ন অঞ্চলে এই মাছটাকে বিভিন্ন নামেই চেনে। কেউ বেতরঙ্গি বলে, কেউ গুতুম মাছ বলে বা কেউ পুইয়া মাছ বলে। যেই যে নামেই চিনুক না কেন, খুবই সুস্বাদু এবং খুবই মজার একটা মাছ হচ্ছে এই বেতরঙ্গি মাছটা। তো যেদিন এই মাছটা এনেছিল আমি শুধু মাথাটা কেটে ফ্রিজে ভাগ ভাগ করে রেখে দিয়েছিলাম। তো এখন কেটে কুটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পেয়েছেন। আর এখানে আমি আলু, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন চিকন চিকন করে সব কিছুই কেটে নিয়েছি। আর মাছগুলো এখন একটা বলের মধ্যে নিয়ে নিয়েছি। তো উপরে হচ্ছে যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, একে একে লেয়ার বাই লেয়ার সব কিছুই আমি এখন দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি মাছ যতটুকু নিয়েছি তার হাফ নিয়েছি আলু, তার হাফ নিয়েছি হচ্ছে যে পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি। তো পেঁয়াজগুলো একটু চিকন চিকন করে কেটে কাটার চেষ্টা করেছি আর কি। তো একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা কিন্তু আমি বেটে দিচ্ছি না, রসুনটা আমি থেতলে একদম ছোট ছোট করে নিয়েছি। আর কাঁচামরিচটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম টমেটো। টমেটো একটু আমি আলাদা করে রেখে দিয়েছি, অর্ধেকটা দিয়েছি এখন। দিয়ে এখন ভালো করে আমি আলতো করে, যেন মাছটা ভর্তা না হয়ে যায়, আলতো করে আমি সব কিছু মেখে নিচ্ছি। এখন গুঁড়া মশলাটা একটু পরে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, যাতে করে টমেটো, পেঁয়াজ, তারপরে হচ্ছে যে আলু সবগুলো মিশিয়ে নিয়েছি আগে। তো এখানে বেশ খানিকটা লাল মরিচের গুঁড়া, তারপরে হলুদ, ধনিয়া জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ নিয়েছি। আর এই মাছগুলোতে একটু ঝাল দিলেই ভালো লাগে, তো আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, দেখতে পেয়েছেন। মরিচ নিয়েছি আমি দুই চা চামচের মতো করে, আর হাফ চা চামচ নিয়েছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ নিয়েছি ধনিয়া জিরার গুঁড়া, আর লবণ তো স্বাদ মতো। আর এখন দুই টেবিল চামচের মতো আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আবার ভালো করে মেখে নিচ্ছি। আর এই হাতে মাখা বেতরঙ্গি মাছটা এত মজা হয় রান্না করলে, আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আমি যেদিন রান্না করেছিলাম আর কি এই মাছটা, ওই দিন শুধু আমি মাছ দিয়ে ভাত খেয়েছিলাম দুপুরবেলা। আর এখন দেখেন মাছটা মাখানোতে মনে হচ্ছে যে এখনই কাঁচা খেয়ে ফেলি। তো যাই হোক, আমি এটা মেখে প্রায় দশ মিনিটের মতো রেখে দিয়েছি। তারপরে হচ্ছে যে এখন রান্না করব।
চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন সয়াবিন তেল দিয়েছি আমি, কিন্তু মাখানোর সময় আমি সরিষার তেল দিয়েছি দুই টেবিল চামচের মতো। আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে কিছু পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম, পেঁয়াজটা এখন ভেজে নিচ্ছি। একটু লাল হওয়ার পরে যে মাছগুলো আমি ম্যারিনেট করে রেখেছি ওগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন যেই বাটিতে আমি নিয়ে রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে আর কি একটু পানি দিয়ে দিব। আর একটু নেড়ে চেড়ে একদম আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে এপিট ওপিট করে। তারপর হচ্ছে যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব আর কি। আর ওই বাটিটা ধুয়ে পানিটা দিয়ে দিব, দিয়ে রান্নাটা করে নেব। তো দেখতে পাচ্ছেন মোটামুটি আমার মাছটা কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে রান্না করার জন্য যতটুকু পানি লাগবে আমি পানিটা দিয়ে দিব। আর এই মাছটা যে এত মজার, এত মজার, কে কীভাবে রান্না করেন একটু কমেন্ট করে জানাবেন। আমি তো এভাবেও রান্না করি, আবার হচ্ছে যে খালি টমেটো দিয়ে রান্না করে নিই আর কি, তখন আর আলু দিই না, এমনিতেই রান্না করি। কিন্তু আলু দিলে মানে মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে আর একটু মাখা মাখা হয়। তো দেখতে পাচ্ছেন মাছটা মোটামুটি হয়ে এসেছে, দুই তিনটা বলক উঠে এসেছে। তো এখন আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে করে আলুগুলো সেদ্ধ হয় বা মাছগুলোর মধ্যে মশলাগুলো এমনিতে ঢুকে। তো আগে যখন মাখিয়ে রেখেছিলাম মাছগুলোতে এমনিতেই মশলা ঢুকে গিয়েছে, এখন রান্নার পরে আর কি আরও বেশি হবে। তো একদম মাখা মাখা করে নেব। আপনারা এখানে ঝোলের পরিমাণটা তো দেখেছেন। তো এখন আমি যে বললাম অর্ধেকটা টমেটো দিয়েছি মাখানোর সময়, এখন বাকি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। আর একটু কাঁচামরিচও দিব, আর হচ্ছে যে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো টমেটো আর কাঁচামরিচ দেওয়ার পরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ও নামানোর আগে আমার এই কাঁচা পেঁয়াজটা খেতে অনেক বেশি ভালো লাগে। উপর দিয়ে আমি কয়েক টুকরো কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এগুলো সেদ্ধ হয়ে যাবে কিন্তু, আর খেতে দাঁতের নিচে পড়লে একদম কচকচ করবে আর কি, কিন্তু সেদ্ধ হবে, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, নামানোর আগে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর গরম ভাতের সাথে এই গরম গরম তরকারি এত স্বাদ, এত মজা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যারা খান নাই এই মাছটা একবার হলেও ট্রাই করবেন, খেতে অনেক বেশি মজার, অনেক সুস্বাদু। যাই হোক, আমি অনেক গুণ কীর্তন করে ফেলেছি এই গা এই মাছের আর কি। তো যাই হোক, আমি যেহেতু রান্না করেছি, আর এইটা কাটতে বেশি একটা সময় লাগে না, ছোট, অনেক সময় বিরক্ত লাগে হয়তো একটা একটা করে কাটতে হয়, কিন্তু পেটের মধ্যে তেমন একটা বেশি ময়লা থাকে না, তো এই তো আমার মাছটা হয়ে গিয়েছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে বা মাছের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর একটা অনুরোধ করব, যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর সাথে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমি কোনো ভিডিও অথবা ব্লগ দিলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। তো যাই হোক, আমি এই যে দুপুরে আমার জন্য ভাত নিয়ে নিলাম আর বেশ খানিকটা মাছ নিয়ে নিলাম, এখন মজা করে খাবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই তো, আর ও আচ্ছা, যারা ফেসবুক পেজে দেখবেন তারা আমার ফেসবুকটা ফলো করে রাখবেন আর কষ্ট করে একটু শেয়ার করে দেবেন যাতে অন্যরাও আমার ভিডিওটা দেখতে পারে। তো আমি খুব মজা করে দুপুরের খাওয়াটা শেষ করছি আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।